আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, এ আমার হাবিব, আপনার শান ও শওকতকে আমি বুলন্দ করে দিয়েছি। কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফাকে বলেন, এ আমার হাবিব, আমি আপনার শান শওকতকে উঁচু করে দিয়েছি, বুলন্দ বালা করে দিয়েছি। কারো ক্ষমতা নাই যে কেউ আপনার সম্মানকে কমাতে পারে, কারো ক্ষমতা নাই যে কেউ নবী মুস্তাফার সম্মানকে মিটাতে পারে। মিটাবার জন্য অনেক বড় বড় মানুষ এসেছিল, কিন্তু কেউ মিটাতে পারেনি। আজকে আমাদের দুনিয়ার বুকে এরা তো ছোটখাটো পিপলিকার মতো, এদের তো আরোই ক্ষমতা নাই যে রাসূলুল্লাহর শানকে মিটাতে পারে বা কমাতে পারে। আমার নবী মুস্তাফার শান শওকতকে আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে, আমার নবীর ইজ্জতকে খোদা তাআলা বাড়িয়ে দিয়েছে। দুনিয়ার বুকে কোনো মানুষের ক্ষমতা নাই যে কেউ নবীর সম্মানকে কমাতে পারে। এ মুসলমান, নতুন এক মুসল্লি নামাজ পড়তে শুরু করেছেন। নতুন মুসল্লি নামাজ পড়তে শুরু করার পরে ইমাম সাহেবের কাছে গেল, হুজুর দেখি নামাজের পরে সমস্ত মুসল্লিগণ বসে বসে তসবিহ পড়তে আছে, আঙুল গুনে কেউ তসবিহ গুনে, কি পড়ে আমাকে একটু শিখিয়ে দেন। ইমাম সাহেব বলে দিলেন, 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। ওই মুসল্লি কিন্তু পড়তে শুরু করে দিলেন। প্রথম দিন পড়লেন ওই সিস্টেমে, দ্বিতীয় দিন আবার পড়লেন একই সিস্টেমে, আবার তারপরে পড়তে শুরু করেছেন। আর বাড়িতে অন্য কোনো কাজের টেনশন তার মাথার মধ্যে ছিল, যেখানে সুবহানাল্লাহ 33 বার পড়তে হবে, সেই জায়গাতে 33-এর বদলে 36 বার পড়ে দিয়েছে, তিনবার বেশি পড়েছে। কথা বুঝতে পারছেন তো? তিনবার বেশি পড়ে দিয়েছে। এবার ইমাম সাহেবের কাছে গেল, হুজুর আমি বেশি তসবিহ পড়ে দিয়েছি, একটু কমাবার পদ্ধতি বলে দেন, কেমন করে কমাবো? বলে তোমার এই তসবিহ 33 বার থেকে তিনবার বেশি পড়েছো, কমানো যাবে না, আগামী থেকে লক্ষ্য করে 33 বার পড়বে। বলে ইমাম সাহেবের বুদ্ধি নাই। মুফতি সাহেবকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি যেন 33 বারের জায়গাতে 36 বার পড়েছি, তিনবার বেশি পড়েছি, কমাবো কি করে? মুফতি সাহেব বললেন, কমানো যাবে না, আগামী থেকে 33 বার পড়বা, এতে কোনো অসুবিধা নাই। এরপরে বলে মুফতি সাহেবের বুদ্ধি নাই, কোন পীরকে গিয়ে জিজ্ঞাসা করলো, পীর সাহেব একই উত্তর দিলেন যে কমানো যাবে না। এ মুসলমান, ও যেন হাতে তসবিহ নিয়ে বলতে আছে, পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই বা বুদ্ধি নাই যে সুবহানাল্লাহ কমাতে পারে, আমি নিজেই কমাবো। এই বলে বেরাদার সালাম হাতে তসবিহ হাতে নিয়ে মসজিদের কোনাতে বসে গিয়ে তসবিহ নিয়ে পড়তে আছে, সুবহানাল্লাহ ওহো, বুঝতে কমাচ্ছে, সুবহানাল্লাহ ওহো, সুবহানাল্লাহ কমছে না বাড়ছে? জোরে বলেন।
কমছে না বাড়ছে? কিয়ামতের সকাল পর্যন্ত হে মুসলমান, কোন মানুষ যদি সুবহানাল্লাহ উহু করতে থাকে, সুবহানাল্লাহ বাড়তে থাকবে, কমবে না। হে দুনিয়ার মুসলমান, আমি বলতে চাই এটাই, আমার নবী মুস্তাফা শানকে আপনি যত কমাবার চেষ্টা করবে, আমার নবীর শান ততই বাড়তে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ।
ততই বাড়তে থাকবে। যত নবীর শানকে কমাবার চেষ্টা করবে, তত আমার নবীর শান বাড়তেই থাকবে। কারো ক্ষমতা নাই কেউ নবী মুস্তাফার শান শওকতকে মিটাতে পারে বা কমাতে পারে। আবু জেহেল নবী মুস্তাফা দরবার হাজির। নবীকে বলছে, ভাতিজা মোহাম্মদ, আবার বুত ঘরে চলো, কাবা ঘরে চলো। কেন? বলে, ওই ধর্মে আঘাত, আবার ফিরে চলো। আল্লাহ নবী বলতেছেন, না আমি যাব না। আল্লাহ নবী ঘুরিয়ে দিলেন। আবু জেহেল ঘুরে চলে গেল। আবার পরের দিন আসলো। আসার পরে নবী মুস্তাফাকে আবার বলে, ওগো ভাতিজা মোহাম্মদ, কাবা ঘরে চলো, বুত ঘরে চলো। নবী ঘুরিয়ে দিলেন। পরের দিন আবার উপস্থিত হয়ে গেল। বলে, ভাতিজা মোহাম্মদ, আজকে তো চলো। আমার নবী মুস্তাফাকে রব্বুল আলামিন জানো ওহী নাজিল করতে আছেন, বলতেছে, হে আমার হাবিব, আপনি আবু জেহেলের সঙ্গে কাবা ঘরে যান, কাবা ঘরে গিয়ে চলে যান তার সঙ্গে। আল্লাহ নবী আবু জেহেলকে বললেন, এই আবু জেহেল, চলো আমি তোমার সঙ্গে কাবা ঘর যেতে রাজি আছি, বুত ঘর যেতে রাজি আছি। আবু জেহেল নবীকে বলতে আছে, এ ভাতিজা মোহাম্মদ, একটু দাঁড়াও, মক্কা শহরে আমি এলান করে দিয়াছি, প্রচার করে দিয়াছি যে নবী আমাদের বুতকে বাতিল করে দিয়েছিল, আমাদের ধর্মটাকে বাদ বলে এলান করে দিয়েছে, ওই নবী যেন আবার পুনরায় কাবা ঘরে বুত ঘরে আসতে আছে, মক্কাবাসীরা যেন সবাই দেখতে পায়। আমার নবী মুস্তাফা যেন চুপ করে থাকলেন। আবু জেহেল চলে গেল। আমার বিশ্ব নবী আকা মুস্তাফা রব্বুল আলামিনকে বলতে আছেন, এ পরওয়ারদিগার আলম, এ খাল্লাকে কায়নাত মাবুদ, এখন যেন আবু জেহেল মক্কা শহরে প্রচার করতে গেছে, এলান করতে গেছে, এখন কি হবে? আমার নবীকে বলতেছেন, এ আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, মক্কাবাসী দেখে নে আজকে আপনার সম্মান কত, আপনার ইজ্জত কত, আপনার শান কত। এ মুসলমান, আবু জেহেল চলে আগে আগে, আমার নবী চলে পিছে পিছে। আবু জেহেল চলে আগে আগে, আমার নবী চলে পিছে পিছে। আবু জেহেল গিয়ে কাবা ঘরের ভিতরে ঢুকে গিয়ে যত বুত ছিল সমস্ত বুতের দিকে সাজদায় পড়ে গেছে। আমার দয়ার নবী আকা মুস্তাফা কাবা ঘরে ঢোকা মাত্র কাবা ঘরে যত বুত ছিল নবীর দিকে ঝুঁকে পড়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার, রাসূলুল্লাহ। হে মুসলমান, আবু জেহেল গিয়ে বুতের সামনে ঝুঁকে গেল, আর আমার নবী মুস্তাফা কাবা ঘরে প্রবেশ করা মাত্র যত বুত ছিল নবীর দিকে ঝুঁকে পড়েছে।
নারায়ে তাকবীর।
আবু জেহেল চেয়েছিল আমার নবীর শানকে কমাবো, আবু জেহেল চেয়েছিল আমার নবীর সম্মানকে মিটিয়ে দেব, আবু জেহেল চেয়েছিল আমার নবীর ইজ্জতকে কমাবো। আল্লাহ নবীর শানকে বাড়িয়ে দিয়েছেন, কারো ক্ষমতা নাই নবীর সম্মানকে কমাতে পারে। এই জন্য কোরআন বলতে আছে, ওয়ারাফানা লাকা যিকরাক, এ আমার হাবিব, मैंने तेरे शान और शौकत को বুলন্দ কর দিয়া है। এ আমার হাবিব, আমি আপনার সম্মানকে উঁচু করে দিয়েছি, কারো ক্ষমতা নাই কেউ কমাতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর বুকে কোন মানুষের ক্ষমতা আছে?
না।
আবু জেহেল পারেনি, আপনি তো ছোটখাটো মানুষ, আবু জেহেলের থেকে বড় আপনি? আবু জেহেল যেমন তেমন বোকা মানুষ ছিল না, আবু জেহেল খুব জ্ঞানী ছিল। নবীকে চিনতে না পারার কারণে তার নাম হয়ে গেল আবু জাহেল। দুনিয়া একদিন সব শেষ হয়ে যাবে। শেষ হবে কি হবে না গো? না দুনিয়া থাকবে? দুনিয়া একদিন সব শেষ হয়ে যাবে। প্যান্ডেল থাকবে না, এই মাইক থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, জমিন থাকবে না, এত সুন্দর সুন্দর দালান বিল্ডিং বাড়ি কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। আমার নবীর শান থাকবে কি থাকবে না? আমার নবীর শান কতদিন থাকবে?
থাকবে।
দুনিয়ার বুকে নামাজ কতদিন থাকবে? নামাজ অতদিন থাকবে যতদিন মানুষ বেঁচে থাকবে। রোজা অতদিন থাকবে যতদিন মানুষ বেঁচে থাকবে। যাকাত অতদিন থাকবে যতদিন মানুষ বেঁচে থাকবে। ওসুর অতদিন থাকবে যতদিন মানুষ বেঁচে থাকবে। শবে বারাত অতদিন থাকবে যতদিন মানুষ বেঁচে থাকবে। কুরবানি অতদিন থাকবে যতদিন মানুষ বেঁচে থাকবে। মানুষ থাকবে না, নামাজ থাকবে না, মানুষ থাকবে না, রোজা থাকবে না, মানুষ থাকবে না, হজ থাকবে না, মানুষ থাকবে না, যাকাত থাকবে না, মানুষ থাকবে না, কোরআন তেলাওয়াত থাকবে না, মানুষ থাকবে না, শবে মেরাজ থাকবে না, মানুষ থাকবে না, শবে বারাত থাকবে না। আমার আল্লাহ কোনোদিন মরবে না, আমার নবীর জিকির কোনোদিন বন্ধ হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোনোদিন মরবে গো? আমার নবীর জিকিরও কোনোদিন বন্ধ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলতে আছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এ আমার পেয়ারে হাবিব, এ আমার দুনিয়ার ঈমান ওয়ালারা, আমি নবী মুস্তাফার প্রতি দরুদ সালাম পড়ি, আমার ফেরেশতারা পড়ে, তোমরাও পড়ো। আমার নবী কোরআন পাকের মধ্যে ইরশাদ করতে আছে, নবী মুস্তাফার প্রতি সালাম পড়তে আছি, কিয়ামত পর্যন্ত আমার নবীর প্রতি সালাম পড়তেই থাকবে।
বেশক, সুবহানাল্লাহ,
আমার নবীর প্রতি সালাম আল্লাহ কোনোদিন বন্ধ করবে না, সেও তো আমার নবীর জিকির কোনোদিন বন্ধ হবে না। প্রতিদিন সকালবেলাতে 70,000 ফেরেশতা আল্লাহ নবী রওজা শরীফের কাছে হাজির হন, নবী রওজা শরীফ জিয়ারত করার জন্য এবং সালাত ও সালাম পড়ার জন্য।
সুবহানাল্লাহ।
আবার ওই ফেরেশতা মাগরিবের ওয়াক্তে আবার যেন চেঞ্জ হয়ে চলে যান, নতুন আরেকজন ফেরেশতা উপস্থিত হন নবীর প্রতি সালাত ও সালাম পড়ার জন্য। ফেরেশতা কত আছে আমার হাদিস পাকের মধ্যে পাওয়া যায় যে ফেরেশতা একবার আমার নবী মুস্তাফার রওজা শরীফ জিয়ারত করার সুযোগ পেয়েছে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার সুযোগ পাবেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি যদি নবীর জিকির করি বা নাই করি, নবীর কোনো ক্ষতি হবে?
আমার নবীর কোনো ক্ষতি হবে না। নবীর কি জিকির হবে না? আমার নবী জিকির করার জন্য রব্বুল আলামিন ফেরেশতা মুকাররর করে দিয়েছে। হে মুসলমান, আমার নবীর জিকির, নামাজে নবীর জিকির, আমার নবীর জিকির, সালাতে নবীর জিকির, আমার নবীর জিকির পাবেন, কোরআনে নবীর জিকির পাবেন, আমার নবীর জিকির খুঁজে পাবেন, আজানের মধ্যে আমার নবীর জিকির পাবেন, ইবাদতের মধ্যে নবীর জিকির পাবেন, জান্নাতের মধ্যে আমার নবীর জিকির পাবেন, আজকে বেরাদার সালাম হাউজে কাউসারের মধ্যে নবীর জিকির পাবেন। এক কথায় 18,000 মাখলুকাতের মধ্যে প্রত্যেকটা জায়গাতে জায়গাতে আমার নবীর জিকিরকে খুঁজে পাবে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রত্যেকটা জায়গাতে খুঁজে পাবেন। এ মুসলমান, ওই নবীকে আল্লাহ ভালোবেসে আমাদেরও সম্মানকে বাড়িয়ে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই নবীকে ভালোবেসে আল্লাহ আমাদেরও সম্মান বাড়িয়ে দিয়েছেন। আমাদের সম্মানকে আল্লাহ কমিয়ে দেননি। যে নবী শুধু নবীর সম্মান বাড়াচ্ছেন, দুনিয়ার বুকে যত নবী এসেছেন সমস্ত নবীর ইজ্জত আলাদা, আর আকা মুস্তাফা উম্মতের সম্মান আলাদা। জোরে বলে
সুবহানাল্লাহ, বেশক বেশক, সুবহানাল্লাহ।
সালাম আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম, কি নাম বললাম? হযরতে ঈসা আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহ। একদিন যেন একটা পাহাড়ের মধ্যে দেখতে আছেন সুন্দর একটি পাথর, ডিমের আকৃতি ধরনের, ডিমের মতো দেখতে সুন্দর পাথর, সাদা, খুব সুন্দর, দুধের মতো সাদা। ওই পাথর দেখার পরে আল্লাহ নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছেন, এ রব্বুল আলামিন মাবুদ পরওয়ারদিগার আলাম, ওগো খাল্লাকে কাইনাত পরওয়ারদিগার আলম, কি ব্যাপার এত সুন্দর তাজ্জুব পাথর আমি জীবনে কোনোদিন দেখিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমার আকা আমার নিজের হাবিবকে যেন বলতেছেন, নিজের নবী ঈসা আলাইহিস সালামকে বলতেছেন, ও আমার ঈসা, ও ঈসা রুহুল্লাহ, তুমি কি ওই পাথরের ভিতরে এর থেকে আরো বেশি আশ্চর্য দেখতে চাও? আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাব্বুল আলামিন খাল্লাকে কায়নাত মাবুদ গো, ওই পাথরের ভিতরে কি আছে আমি সেটা আমি দেখতে চাই। রব্বুল আলামিন আমার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে যেন কবুল করলেন, আর সঙ্গে সঙ্গে পাথর খুলে গেল, পাথর ভেঙে গেল। যেমন পাথর ভেঙে যাওয়া, পাথরের ভিতরে যেন দেখতে আছেন সুন্দর একজন আল্লাহর আবিদ ইবাদত করতে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুন্দর একটা আবিদ আল্লাহর ইবাদত করতে আছেন। এ মুসলমান, ওই আবিদের সঙ্গে সালাম করলো আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম এবং জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার এখানে তুমি কি করছো? বলে, হুজুর আমি এই জায়গাতে আল্লাহর ইবাদত করছি। বলে কতদিন থেকে? বলে হুজুর আমি 400 বছর ধরে এই জায়গাতে ইবাদত করতে আছি। বলে তুমি 400 বছর ধরে এখানে ইবাদত করতে আছো? বলে হ্যাঁ। তোমার বাড়ি কোন জায়গাতে, কোন নবীর উম্মত তুমি? বলে হুজুর আমি হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত। জোরে বলে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালামের উম্মত। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বলছেন, তুমি মুসা আলাইহিস সালামের উম্মত? বলে জি হ্যাঁ, আমি মুসা আলাইহিস সালামের উম্মত। বলে এখানে তুমি কি খাও, পান কি করো? বলে হুজুর আমার ডান দিকে তাকিয়ে দেখে, ডান দিকে তাকিয়ে দেখতে আছে সুন্দর একটা আঙ্গুরের গাছ যেন লাগানো আছে, আর আঙ্গুরের গাছে এত ফল ধরে আছে যে ফলে যেন গাছের ডাল যেন ঝুঁকে ঝুঁকে মাটির দিকে পড়তে আছে। বলে হুজুর এবার বাম দিকে তাকিয়ে দেখেন, দেখা গেল বাম দিকে একটা নাহার বয়ে যাচ্ছে, নদী বয়ে যাচ্ছে, সুন্দর পানি, পানির মধ্যে কোনো নোংরা নাই। বলে হুজুর যখন আমাকে খিদে লাগে আঙ্গুরটা পেরে পেরে খেয়ে নি, হুজুর যখন আমার পিপাসা লাগে এই নাহারে পানি উঠিয়ে আমি পান করি। বলে এই জায়গাতে আমি 400 বছর ধরে ইবাদত করতে আছি। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, হে পরওয়ারদিগার আলম, ওগো খাল্লাকে কায়নাত মাবুদ, আমি জীবনে এর মতো আবিদ দেখিনি। দুনিয়ার মানুষ হয়তো নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য, দুনিয়ার মানুষ হয়তো রোজা রাখে দুনিয়ার লোককে দেখাবার জন্য, দুনিয়ার মানুষ কেউ কেউ হজ করে মানুষের সামনে হাজি হওয়ার জন্য, কেউ কোরআন তেলাওয়াত করে কারি শোনার জন্য, কেউ সুন্দরভাবে ইবাদত করে লোকে যেন তাকে আবিদ বলে তার জন্য। কিন্তু পরওয়ারদিগার আলম এ পাথরের ভিতরে যে ইবাদত করতে আছে, নাই রিয়াকারী, নাই আর লোক দেখানোর ইবাদত, লোককে দেখাবার জন্য নয়, মানুষের সামনে ভালো হওয়ার জন্য নয়, নিজের প্রশংসাকে বাড়াবার জন্য নয়, খোদা তোমাকে রাজি করার জন্য। তার কারণ হলো যে মানুষটি পাথরের ভিতরে ঢুকে ইবাদত করতে আছে, তার ইবাদত না সিউড়ার লোক দেখে, না পাহাড়ির লোক দেখে, না নলহাটির লোক দেখে, না রামপুরহাটের লোক দেখে, তার ইবাদত দুনিয়ার মানুষ কেউ দেখতে পায় না। তার ইবাদত শুধুমাত্র খোদা তুমিই দেখো, এর মতো দ্বিতীয় আবিদ আর খুঁজে পাওয়া যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে হে রব্বুল আলামিন, এর থেকে ভালো আবিদ আমি আর কোনোদিন খুঁজে পাবো না। আল্লাহ বলতেছেন, এ আমার পয়গম্বর ও ঈসা রুহুল্লাহ, তবে শোনো, এ পাথরের ভিতরে 400 বছর ধরে খেয়ে না খেয়ে আমাকে রাজি করার উদ্দেশ্যে ইবাদত করতে আছে। 400 বছর ধরে এ পাথরের ভিতরে ঢুকে ইবাদত করে যতটা সওয়াব না পাবে, আমার প্যারা হাবিব আখিরি নবী দুনিয়ার বুকে আসার পরে উনার উম্মতকে একটি রাত দিয়েছি, যে রাতের নাম হলো, সে রাতের নাম হলো শাবে বারাত। শাবে বারাতে যদি কেউ রাত্রিবেলাতে 2 রাকাত নফল নামাজ পড়ে, ও আবিদ 400 রাকাত নফল নামাজ পড়ে যতটা সওয়াব পেয়েছে তার চাইতে বেশি সওয়াব আতা করা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আমার রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে বলতেছেন, ও ঈসা কালিমুল ঈসা রুহুল্লাহ, এই যে আবিদ 400 বছর ধরে পাহাড়ের ভিতরে নয় পাথরের ভিতরে ঢুকে ইবাদত করতে আছে, এই 400 বছর ইবাদত করে যতটা সওয়াব না পাবে, আমার আখিরি নবীর উম্মতকে ভালোবেসে শবে বারাতে রাত্রিতে 2 রাকাত নফল নামাজ পড়লে তার চাইতে বেশি নেকি দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান, আমাদের ইজ্জতকে আল্লাহ বাড়ালেন না বাড়াননি? কেন বাড়ালেন? নবীর ওয়াসিলাতে, নবীর জন্য। আমার নবীর শানকে আল্লাহ বাড়িয়েছে। আমার আল্লাহ বলতেছে আমার নবীর শানকে বাড়িয়েছে, নবীর উম্মতের শানকেও আমি বাড়িয়ে দেব। মুসলমান, আপনি আমাকে খুব ভালোবাসেন, সিউড়া গ্রামের মানুষ, খুব আমার আদব করে, ইহতারাম করেন, ইজ্জত করেন, সম্মান করেন। আমি আপনার বাড়ি আসলাম, আরো 4-5টা মৌলবি আছে, তাদেরকে আপনি চিনেন না। যতটা আলিম হিসাবে সম্মান করা কর্তব্য আপনি করলেন। এবার আপনি আমাকে আপনার মসজিদের প্রাক্তন ইমাম ভেবে আপনি ইজ্জত করলেন, সম্মান করলেন। আচ্ছা, আমার কোলে যদি আমার একটা বাচ্চা থাকে, আমার ছেলে থাকে, আমার ছেলের সম্মানকে আপনি আমার ছেলের সম্মান করবেন কি করবে না? ও যদি খাবার খেতে পারে, আশেপাশে তাকিয়ে দেখবেন কোথাও দোকান আছে না নাই, ঠিক কি না? যে দোকান থাকে, তাড়াতাড়ি দোকান থেকে একটা কুরকুরি প্যাকেট কিংবা একটা চকলেট এনে বাচ্চার হাতে ধরিয়ে দিবেন। আমি বলবো না দিবেন না, দিয়েন না, তাও জোর করে দিবেন। সঙ্গে যদি আমার বিবি থাকে, বিবিকে সম্মান করবে কি করবেন না? তাড়াতাড়ি করে ওর জন্য আলাদা একটা রুম তৈরি করে দেবেন, রুম সুন্দর করে দেবেন, যাও হুজুর পাঠিয়ে দেন রুমে, রুমে আরাম করবে। এ মুসলমান, এর শান শওকত, এ বাচ্চার ইজ্জত আপনি তাকে দেখে নয়, আমাকে দেখে করলেন। আমি আপনার প্রিয়, আপনি আমাকে মহব্বত করেন, তার জন্য আল্লাহ বলতেছে, এ দুনিয়ার লোক শুনে নাও, আমি তোমাদের ইজ্জতকে, তোমাদের সম্মানকে, তোমাদের চেহারা দেখে নয়, নবী মুস্তাফাকে দেখে তোমাদের শানকে বাড়িয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর ওই নবী ইজ্জতকে কমাবার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। মুসলমান কমাতে কেউ পারবে? আমার নবীর শানকে কেউ কমাতে পারবে না। আবু জেহেল নবী মুস্তাফার কাছে হাজির হলো। হাজির হয়ে যাওয়ার পরে আমার বিশ্ব নবী আকা মুস্তাফাকে বললেন, ভাতিজা মোহাম্মদ, ওই যে সামনে খেজুরের গাছটি দেখা যাচ্ছে, ওই খেজুরের গাছটি তুমি যদি আবার এইখানে এনে দেখাতে পারো, তোমাকে নবী বলে মেনে নিয়ে তোমার প্রতি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বলে, ও আবু জেহেল, আমি বলবো না তুমি গিয়ে বলবা। আবু জেহেল, আমি বলবো না তুমি গিয়ে বলবা। আবু জেহেল বলতে আছে, ভাতিজা মোহাম্মদ, যদি আমি গিয়ে বলি তো বেশি ভালো হয়। আবু জেহেল মুচকি মুচকি হাসছে যে আমার কথা দিয়ে এটা পাখি তো হিলে না, এ তো গাছ আরোই আসবে না। আবু জেহেলকে নবী বললেন, ও আবু জেহেল, যাও গাছকে গিয়ে বলো তুমকো নবী নে বুলায়া হ্যায়। এক যারা আবু জেহেল চলে গেল গাছের কাছে, গাছকে গিয়ে বলতেছে, হে গাছ, তোমাকে নবী ডেকেছে, এ সাজার তুমকো নবী নে বুলায়া হ্যায়। সুবহানাল্লাহ, আমার নবী মুস্তাফার কথা যেমনই গাছ শুনে নিল, সঙ্গে সঙ্গে ও গাছ যেন ওখান থেকে হেলতে দুলতে নবীর কাছে হাজির হয়ে নবীকে সালাম জানাতে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু জেহেল বলে, ভাতিজা মোহাম্মদ, এবার গাছ থেকে আবার ওখানে পাঠাও। আমার নবী ইশারা করলেন, গাছ আবার সঙ্গে সঙ্গে এখান থেকে আবার গিয়ে নিজের জায়গাতে যেন দাঁড়িয়ে গেল। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই জায়গাতে দুটো মসজিদ তৈরি হয়ে গেছে। গাছ যেখান থেকে হেঁটে নবীর কাছে এসেছিল, এখান থেকে আবার ওখানে গেল। রাস্তার আর এপার আর ওপার, রাস্তার এপারে একটা মসজিদ, রাস্তার ওপারে একটা মসজিদ, যে মসজিদের নাম হয়ে গেছে মসজিদে সাজা। মসজিদের নাম রেখে দেওয়া হয়েছে মসজিদে সাজার। আল্লাহ পাক যদি আপনাদেরকে কোনোদিন হজ করার তৌফিক দান করে বা উমরা করার তৌফিক দান করে, দেখবেন কি দেখতে পাবেন ব্রিজের নিচে, ওরা ব্রিজকে কুবরি বলে, কুবরির নিচে সাইডে দেখবেন ওই জায়গাতে দুটো মসজিদ আছে, রাস্তার এপারে একটা, রাস্তার ওপারে একটা। মসজিদের নাম হলো মসজিদে সাজার। এবার আদার সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান কমলো না বাড়লো? আবু জেহেল কেন এসেছিল? নবীর শানকে কমাবার জন্য, নবীকে নবী বলে মানার জন্য নয়। নবীর শান বাড়তেই লাগলো। এই মুসলমান, আমার নবীর শানকে কেউ কোনোদিন কমাতে পারেনি আর পারবেও না। এই জন্য আল্লাহ বলতেছে ওয়া রাফা'না লাকা যিকরাক। হে বিশ্বের মুসলমান, তোমরা জেনে রেখে দাও, আমার নবীর শান শওকতকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, কারো ক্ষমতা নাই কেউ কমাতে পারে। কেউ কমাতে পারবে? এই জন্য কবি বলছে, গো বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া মিলে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া মিলে না, আমার নবীর মতো কেউ আর নবী হবে না, আমার নবীর মতো কেউ আর নবী হবে না। হাসছে আকাশ খেলছে বাতাস, হাসছে আকাশ খেলছে বাতাস, গাইছে পাখি নবীর নাম। আপনি মনে খোদার ধ্যানে গাইছে তারা শুভ শাম। গো দয়ার নবী এসে, গো দয়ার নবী এসে দিল খোদার ঠিকানা।
সুবহানাল্লাহ।
আমার নবীর মতো কেউ আর নবী হবে না, আমার নবীর মতো কেউ আর নবী হবে না। বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া মিলে না, গো বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া মিলে না, আমার নবীর মতো কেউ আর নবী হবে না, আমার নবীর মতো কেউ আর নবী হবে না। বিশ্বের মুসলমানরা, আমার বিশ্ব নবী আকা মুস্তাফা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে বড় করুক। কেউ তো গজল বুঝেছে যে 10 টাকা 20 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন মানুষ সবাই ভাবে যে এই নাজরানা শুধু সাইরকে দিতে হয়, বক্তাকে দিতে হয় না, তার জন্য কেউ দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম, বিশ্ব নবী আবার যেন নিজের হুজরা মুবারকে আছেন, নিজের হুজরা মুবারকে আছেন, এমন অবস্থাতে বিশ্ব নবীর কাছে আবু জেহেল যেন হাজির হয়ে গেল।
আবু জেহেল বলে, ভাতিজা মুহাম্মদ, তুমি যদি আমার এই বড় চাটিয়াল ময়দান দেখা যায়, যে ময়দানে কাঁটা ছাড়া দ্বিতীয় কোনো ঘাস তৈরি হয় না, বলে ভাতিজা মুহাম্মদ, তুমি যদি এই জায়গাতে আমার ফাঁকা ময়দানে যদি বাগান তৈরি করে দিতে পারো, তবে তোমাকে আমি নবী বলে মেনে নেব। আমার বিশ্ব নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসাল্লাম আবু জেহেলকে সঙ্গে নিয়ে যেন হাঁটতে শুরু করে দিলেন। আল্লাহ নবী নিজে হাতে যেন খেজুরের বিচন পুঁতে পুঁতে দিলেন। রাত্রিবেলাতে আবু জেহেলের জানে যেন বড় ভয় হয়ে গেল, আমার বিশ্ব নবী যদি নিজের আঙুলের ইশারাতে আসমানের চন্দ্রকে দুই ভাগে বিভক্ত করে দিতে পারে, আমার নবীর কথাতে যদি গাছ নবীকে সালাম জানাতে পারে, আমার বিশ্ব নবীর ইশারাতে যদি ডুবা সূর্য ফিরে আসতে পারে, আমার নবী মুস্তাফা যখন নিজে হাতে খেজুরের বিচন পুঁতে দিয়েছে, এই বিচন বাঁচাবে না, প্রত্যেকটি বিচন যেন বাড়িয়ে গাছ তৈরি হয়ে যাবে। এই ভয়ে যেন রাত্রিবেলাতে আবু জাহেল অন্ধকারে লাইট নিয়ে যেন খুঁজতে খুঁজতে প্রত্যেকটা বিচনকে তুলে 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 দূরে দূরে ফেলে দেয়। না রহেগা বাঁশ, না বাজেগা বাঁশুরি, না বিচন থাকবে, না গাছ তৈরি হবে। এই জন্য সমস্ত বিচনকে তুলে ফেলে দিল। আর মুচকে মুচকে হাসতে আছে যে কাল সকালবেলাতে আমার বিশ্ব নবী যেই জায়গা দেখা গাছ লাগিয়েছেন আর গাছ বের হবে না। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসালাম সকালবেলাতে আবু জেহেলকে বলে, ও ভাতিজা, ও চাচা আবু জেহেল, চলো চলো একবার গিয়ে ওই গাছগুলো দেখি গাছ বেরিয়েছে না বাড়ায়নি। আবু জেহেল মুচকি মুচকি হাসতে হাসতে ও বাগানের দিকে যেতে আছে। তার তো মনে বড় বিশ্বাস যে আমি তো নিজেই বিচনকে তুলে ফেলে দিয়েছি, আর গাছ বের হবে না। আকা মুস্তাফা বলেন, ও আবু জেহেল, একবার দিকে তাকিয়ে দেখো, যেমন তাকিয়ে দেখতে আছে, আল্লাহর কসম করে বলি, ও জায়গাতে বড় গাছ তৈরি হয়ে যেন খেজুর ধরে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক
নবী মুস্তাফার শান এটাই। আপনি যত নবীর শানকে কমাবার চেষ্টা করবেন, আমার শান নবী ততই বাড়তে থাকবে। আমার নবীর শানকে কোনোদিন কেউ কমাতে পারেনি আর পারবেও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু সাল্লামের অনেক মুজিজা আপনাদের শোনা আছে, তার মধ্যে একটা সুন্দর মুজিজা শোনাই, তারপর ইনশাআল্লাহ তারপর হুজুর পৌঁছে যাবেন হয়তো আশা করি। আমার বক্তব্য মিডিয়ে নাই না শেষে? ও আমার হয়তো এখনই বলবে বোধ হয়, আর বক্তব্য দিতে দিতে তারা একটা মাইক দিতাম, তুমি গজল বলো না পারি। তো মুসলমান, আমার বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বচপন কালের একটা মুজিজা শুনেন, ইনশাআল্লাহ ঈমান তাজা হবে। তারপর বক্তব্য আমি শেষ করে দেবো, তারপর ইনশাআল্লাহ হুজুর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে মা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাড়ি নিয়ে গেলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নিজের বাড়িতে গিয়ে রাখলেন, চারিদিকে নবী মুস্তাফার রহমতে হালিমাতুস সাদিয়ার বাড়ি যেন ভরপুর হয়ে গেল। যে ছাগল স্তনে দুধ শুকিয়ে গেছিল সেটা দুধ ভরপুর হয়ে যায়। যে হালিমাতুস সাদিয়ার গাছ শুকিয়ে মরতে লেগেছিল সেই গাছ জিন্দা হয়ে গেল। বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন নিজের বাড়িতে নিজের রুমে ঘরের মধ্যে যেন আরাম করতে দিয়েছেন, চাদর ঢেকে দিয়ে রেখেছেন। নবী আমার যেন আরাম করতে আছেন। এইদিকে ওই জায়গা থেকে বাড়ি আশেপাশে যত মানুষ আছে তারা যেন যাতায়াত করে, কেউ এইদিকে যায় কেউ ওদিকে যায়। যে মানুষ ঘর থেকে বের হয় তার নাকে যেন সুন্দর একটা খুশবু পাওয়া যায়। একজন আর একজনকে বলে, ভাই এত সুন্দর খুশবু তুমি কোথায় কিনেছো, কার কাছে কিনেছো বলো, কোন দোকানে কিনেছো একটু বলো, আমি আতর খুশবুটা নিয়ে আসবো। সে বলে, ভাই আমি কসম করে বলি কোনো দোকান থেকে আতর কিনিনি, খুশবু কিনিনি, আমি কোথা থেকেও যেন আতর নিয়ে আসিনি। ই বলে, ভাই তোমার শরীর থেকে আতরে খুশবু আসে। বলে, ভাই আমি কিনিনি। আর একজন বলে, ভাই তবে তুমি কিনেছো। নিজেদের মধ্যে যেন একটা কথা কাটাকাটি হয়ে গেল। বলে, খুশবু আসে কোথা থেকে, এত সুন্দর খুশবু কোথা থেকে আসে, কোথা থেকে আসে? চারিদিকে যেন খোঁজাখুঁজি লাগিয়ে দিল। এ মুসলমান, যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি পার হয়ে যাচ্ছে, ওই টাইমে যেন হালিমাতুস সাদিয়ার বাড়ি থেকে যেন সুন্দর খুশবু যেন আসতে আছে। সবাই মিলে একত্রিত হয়ে হালিমাতুস সাদিয়ার ঘরে প্রবেশ করলেন। হালিমাতুস সাদিয়ার ঘরে যেমন প্রবেশ করলেন, আমার বিশ্ব নবী যেই ঘরে আরাম করতে আছেন ওই ঘরের ভিতর থেকে এত সুন্দর খুশবু আসে, তারা আর দাঁড়িয়ে থাকতে পারে না, দাঁড়িয়ে থাকতে পারে না। সবাই মিলে হালিমাতুস সাদিয়াকে বলেন, ও হালিমা, তোমার এই ঘরটি খুলে দাও, দরজাটি খুলে দাও, ঘরের ভিতরে দেখবো এত সুন্দর খুশবু আসে কি করে। যেমন ঘরটি খুলে দিল, ঘর খুলে দেওয়ার পরে সুবহানাল্লাহ, ওই ঘরের ভিতরে মনে হচ্ছে আতরের কারখানা তৈরি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, যেই ঘরে আমার বিশ্বনবী আকা মুস্তাফা ঘুমিয়ে আছেন, ওই ঘরে বেরাদার ইসলাম, আমার বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসাল্লাম যেই ঘরে যেন আরাম করতেছিলেন, ওই ঘরের ভিতর থেকে এত সুন্দর খুশবু আসতে আছে, এত সুন্দর খুশবু আসতেছে যে মনে হয় ওই ঘরের ভিতরে আতরের কারখানা তৈরি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করার টাইমে একবার এ বাড়ি একবার ও বাড়ি নিজের আত্মীয়দের সঙ্গে দেখা করে কথাবার্তা বলতে আছে। তারা বলে, কি ব্যাপার ও হালিমা, তোমার কি খিদে লাগে না? তোমার কি খাবারের প্রয়োজন পড়ে না? হালিমা বলেন, অবশ্যই আমার খিদে লাগে, খিদে লাগে, পিপাসাও লাগে। তবে হালিমা, যদি তোমার খিদে লাগে পিপাসা লাগে, তবে তুমি নিজে রান্না বন্ধ করে দিয়ে আমার বাড়িতে আরাম করতেছো কেন?
নারায়ে তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।